যিনি তোমাকে সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছেন। এবং কি আমি একজন অভিভাবক প্রতিনিধি হিসেবে নিজেকে গর্ববোধ করি যে আমার সন্তান এমন একটি প্রতিষ্ঠানে আমি শিক্ষাদানের ব্যবস্থা করতে পেরেছি, যে এই প্রতিষ্ঠান একসাথে আমাদেরকে দ্বীনি এলেম শিক্ষাদান করে, এমনকি দুনিয়াবি যে শিক্ষা আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক সবগুলোর ব্যবস্থা রেখেছেন, এবং কি এখানে ইসলামী সংস্কৃতি বিকাশের জন্য ইসলামিক জলসা এবং কি ইসলামিক সঙ্গীত শিক্ষার ব্যবস্থা রেখেছেন। এবং কি আমি যেহেতু এই বাজারে আমার প্রতিষ্ঠান, আমি দেখার সুযোগ হয়েছে এবং আমি প্রতিনিয়ত এই প্রতিষ্ঠানে খোঁজখবর রাখি, যেহেতু আমার সন্তান এই প্রতিষ্ঠানে পড়ালেখা করে। আমরা দেখেছি যে জোহরের নামাজের সময় তারা শৃঙ্খলাবদ্ধ হয়ে প্রতিদিন জামাতে নামাজ আদায় করে। এটা অধিকাংশ প্রতিষ্ঠানে এই সুযোগ সুবিধা নাই। এই কারণে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক এবং কি বিশিষ্ট সমাজসেবক জনাব আব্দুল হালিম ভাই এবং কি এই প্রতিষ্ঠানের কর্মপরিষদের সদস্য এবং কি পরিচালনা কমিটির সদস্য বিশিষ্ট সমাজসেবক এবং শিক্ষা অনুরাগী জনাব আব্দুল জলিল ভাই এবং কি আমাদের এই অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি হাফেজ আব্দুল মান্নান ভাই। এইরকম প্রতিষ্ঠান আমাদের সমাজে আরো অহরহ দরকার, যেহেতু আমাদের সন্তানকে সুশিক্ষিত এবং কি সুনাগরিক এবং কি সুমার্জিত হিসেবে তৈরি করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের বিকল্প নেই এবং কি শিক্ষা প্রতিষ্ঠান ওই মাপের হওয়া দরকার, তাহলে আমাদের সমাজের ছাত্রছাত্রীগুলো এবং কি মানুষগুলো ওইভাবে বিকশিত লাভ করবে। এই প্রতিষ্ঠান 2003 সাল থেকে শুরু করে আজকে 2025 সালে পদার্পণ করেছে। এখান থেকে অসংখ্য ছাত্রছাত্রী আজকে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ভালোভাবে প্রতিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। আমরাও চাই আমাদের সন্তান এই কারণে এই প্রতিষ্ঠানে পড়ার সুযোগ, পড়ার জন্য ভর্তি করেছি, যেন আমাদের সন্তানও বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে এবং কি বিভিন্ন অঙ্গনে তাদের প্রতিনিধিত্ব করার সুযোগ লাভ করে। এবং কি আমি এই প্রতিষ্ঠানের পরিচালক এবং কি শিক্ষকদের কাছে আরো বিনীত অনুরোধ করব, আপনারা এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদেরকে আরেকটু